3 টাকা পার পিস, 3 টাকা বিক্রি হবে 20 টাকা, 6 টাকা 50 পয়সা থেকে শুরু, 19.50, এগুলো 30 টাকা, 35 টাকা, 25 টাকা বিক্রি ভাই।
মাত্র বিক্রি হবে ভাই কত? বিক্রি মাত্র 10 টাকা।
10 টাকা থেকে শুরু, 20 ওয়াট একটা লাইটের দাম মাত্র 16 টাকা। কোয়ালিটি হচ্ছে গিয়ে যেগুলো দেখেন মাত্র 3 টাকাতে শুরু প্লাগ, বিক্রি 20 টাকা, 25 টাকা, 30 টাকা।
এগুলো বিক্রি হয় কত ভাই?
হোল্ডার কিনা পড়বো মাত্র 5 টাকা থেকে শুরু ভাই। হোল্ডার বিক্রি হবে 25 টাকা, 30 টাকা, 40 টাকা।
5 টাকা। আর বিক্রি হবে
চাইনিজ এই যে এলইডি ফালাই দিলাম ভাই, ভাঙে নাই না ভাই, ভাঙে না।
চাইনিজ। হ্যাঁ এ ভাই ফেটে যাবে না ভাই? ভেঙে যাবে তো ভাই।
1000 টাকা যে মাল এলাকায় কিনবেন ওই মাল আমার নেবেন 250 টাকা। লতা তার পাচ্ছেন কত ভাই জানেন? মাত্র 100 টাকায়।
100 টাকায় দিয়ে দেবেন এই পুরো।
এক কয়েল তার দাম 100 টাকা, 1 টাকা গজ। অরিজিনাল তামা দেন ভাই,
এ ভাই এটা তো কিছু হচ্ছে না ভাই, দেখেন এটা কিচ্ছু হবে না।
কিছু না ভাই।
দেখেন ভাই, দেখেন
যারা নতুন উদ্যোক্তা, যারা ভিডিওটা দেখতেছেন বা ভাবতেছেন কি ব্যবসা করবেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি সরাসরি আমার দোকানে আইসা পড়েন ভাই। নেওয়ার দরকার নাই, এক কাপ চা তো খাওয়াইতে পারবো আপনাদের আসলে। 1 লাখ টাকার মাল আমার থেকে 50,000 নিতে পারবেন, অ্যাকুরেট এ গ্রেড মাল।
টাকা পেয়েছে।
চা বিক্রি করতে না বলে চা ফালাই দিবেন, কেক বেচতে না বলে কেক ফালাই দিবেন, কিন্তু আমার এই আইটেম ফালাই দেওয়া লাগবো না।
আচ্ছা ফেলাই দেওয়া লাগবে না।
6 মাস পরে বিক্রি করলে মনে করেন যে 1000 লাভ হইব ভাই। চাইনিজ আর বাংলা তফাৎটা কি বুঝতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই, কোনো বোঝার ক্ষমতা নেই ভাই।
পিতল আর লোহা। 3 বাইশ তার একটা 1200 টাকা দিয়ে কিনেন, 1500 টাকা দিয়ে কিনেন, আমার তো 3 বাইশ কিনবেন কত ভাই জানেন?
পিতল কত ভাই?
230 টাকায়। 1476 লতা মাত্র 230 টাকা।
230 টাকা যেটাই নেবে।
লাল ব্লু সাদা যেটাই নেন প্রত্যেকটা সুইচ দিতে পারো মাত্র 5 টাকা থেকে শুরু। এগুলো কিনা পারবো মাত্র 5 টাকা থেকে শুরু ভাই। কি হবে 25 টাকা, 30 টাকা, 40 টাকা। কি হবে বেড সুইচ আছে 10 টাকা থেকে শুরু, 10 টাকা, 12 টাকা, 14 টাকা। পাথরের সুইচ, পাথরের সকেট মাত্র 15 টাকা থেকে শুরু। কস্টিপ আপনার 70 টাকা থেকে ডর্জন শুরু, মাত্র 70 টাকা থেকে শুরু।
আচ্ছা 70 টাকা,
45 টাকা, 75 টাকা, 65 টাকা, 170 টাকা, 125 টাকা।
75 টাকা।
তার হচ্ছে কি আপনার তামাকে অ্যালুমিনিয়াম দিয়ে দেয় অনেকে, কিন্তু আমরা অ্যালুমিনিয়াম দিই না। আপনার লাগলে আমার এখানে আইসা প্লাগটা কাইটা তামা চেক কইরা অরিজিনাল তামা কিনা যাচাই করে আমার টাকা দিবে। এই যে চাইনিজ বাটাম হোল্ডার গুলো যা দেখতেছেন এগুলো হচ্ছে কি আপনার 65 টাকা থেকে শুরু।
হ্যাঁ
যেমন এইগুলা গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচ গুলো পছন্দ করবেন বা একটা মার্ক করবেন যে কোন গ্যাং সুইচটা আপনার বাড়িতে লাগালে সুন্দর বা পাঁচজনে দেখলে সুন্দর বলবে, ওইটার সাথে আপনি কালার মিলে হোল্ডার নিতে পারবেন। 1 2 3 4 5 কয়েল তার, 5 কয়েল তার রাখবো মাত্র কত ভাই জানেন?
5 কিলো কত রে ভাই?
1200 টাকা, 1600 টাকা প্যাকেজ।
1600 টাকা মাত্র।
এই যে 1200 টাকা প্যাকেজ। আইপিএস লাইন দিলে কত টাকা তার কিনবেন? 2200, 2500, 3000 না, আমার থেকে নেবেন মাত্র 1250 টাকায়। 12,000 টাকা মিলে আসুক, আইসা আমার থেকে নিয়ে মার্কেটিং করুক, যদি লাভ করতে না পারে রিটার্ন টাকা আমি দিব ওনারে। যেমন এগুলো আপনার 70 টাকা, 90 টাকা, 80 টাকা, 60 টাকাও পাওয়া যায়, আবার 45 টাকাও পাওয়া যায়। এই মালটার 70 টাকা, এটা 60 টাকা, এটা 50 টাকা, এটা 40 টাকা কেমনে ভাই?
একটু বুঝাই বললেন আজকে।
এটা লোয়ার কন্ট্যাক্ট, এটা কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নেই,
এটাও লোয়ার কন্ট্যাক্ট, এটা 6 মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন।
6 মাসের
এটাতে সেফটি নেই, এটাতে সেফটি আছে।
সেফটি আছে,
এটা 1 বছর রিপ্লেস গ্যারান্টি, মাত্র 70 টাকা পার পিস। আপডেট মালগুলো যদি নেন সর্বোচ্চ যে পার্সেন্ট আমার এখানে সম্পূর্ণ মাল আপনি নিতে পারবেন 50%। তার আপডেট মালগুলো যদি আপনার বাসা বাড়িতে লাগান, যে দেখবে সেই পছন্দ করবে।
50%। আচ্ছা ঠিক আছে, গ্যারান্টি আছে এগুলোর?
সর্বোচ্চ যে পার্সেন্ট ওই পার্সেন্ট আমি দিব, গ্যারান্টি 20 বছর। কিন্তু আমি কোনো কোম্পানির মাল বিক্রি করি না, আমার মাল আমি নিজে তৈরি করি আমার কারখানায়। Gulistan Sundarban square market, আর আমাদের বাম পাশে আছে ফ্লাইওভারের ঢাল।
Square market. হ্যাঁ ফ্লাওয়ার
আর এই সাইডে আছে আপনার ফুলবাড়িয়া সুপার মার্কেট এবং পাশে আছে আপনার বিআরটিসি কাউন্টার।
PRTC counter
5 number gate এবং 4 নাম্বার গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক। আসেন চলে আমরা মুকুল ইলেকট্রিকে যাই।
Mukul electronic দেখেন, sundarban square super market. হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই,
এখানে মূলক মুকুল ইলেকট্রনিকে
এই যে ভাই
এই দেখেন, আমরা সরাসরি এখানে আসলে এই যে মুকুল ইলেকট্রনিক দোকান নাম্বার
187 নাম্বার দোকান ভাই,
187 নাম্বার দোকান। আর এখানে আসলে আপনার A to Z সব ধরনের কালেকশন হয়।
মুকুল ইলেকট্রিক। এই যে মাথার উপরে তার দেখছেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়া বা দর্শকদের দয়া অনেক ভালো আছি।
ভাই মাশাআল্লাহ, দেখতেছি ভাই হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই। এবার
হিউজ পরিমাণে কালেকশন ভাই, আপনারা নিজেরাই প্রমাণ দেখতে পারবেন যে কি পরিমাণে মাল আছে, A to Z সব আইটেম আছে ভাই।
দেখেন A to Z ইলেকট্রনিক মাল A to Z সব কালেকশন আছে তো ভাই। ভাই আজকে কি ধামাকা দেবেন ভাই? কোনো
দামাকে বলতে 50%-এর উপরে পাবেন ভাই।
50% উপরে আজকে ডিসকাউন্ট দেবেন সকল মালে ভাই?
হ্যাঁ ভাই, 3 22 তার একটা 1200 টাকা দিয়ে কিনেন, 1500 টাকা দিয়ে কিনেন, আমার তো 3 22 কিনবেন কত ভাই জানেন?
কত ভাই?
230 টাকায়।
230 টাকা। ভাই এটা কি সম্ভব ভাই?
230 টাকায় 3 22 তার এই যে ভাই, 3 22, 3 22 তার 3 গেজের, হ্যাঁ 3 গেজের 230 টাকায়, 230 টাকায়।
এই দেখেন 3 গজের তার, 3 22 তার মাত্র 230 টাকা ভাই।
লতা তার পাচ্ছেন কত ভাই জানেন? মাত্র 100 টাকায়।
100 টাকায় দিয়ে দেবেন এই পুরো সেট ধরে 100 টাকা।
এক কয়েল তার দাম 100 টাকা, 1 টাকা গজ, এক কয়েলের দাম 100 টাকা।
দেখেন এক কয়েল 100 টাকা,
1476 লতা মাত্র 230 টাকা।
230 টাকা।
5 কয়েলে একটা প্যাকেজ থাকে, প্যাকেজের দাম হইতাছে আপনি মনে করেন যে 500 টাকা।
প্যাকেজ নিয়ে আরো কম দেবেন।
হ্যাঁ, প্যাকেজ নিলে 500 টাকা,
দেখেন প্যাকেজ নিলে মাত্র 500 টাকা। ভাই এছাড়া আর কি কালেকশন আছে আপনার কাছে?
মাত্র 500 টাকা। এছাড়া আপনার ফায়ার প্রুফ আছে, নন এফআর আছে, এফআর আছে, টোটাল আইটেম আমার কাছে আছে। এখন আপনাদের কিছু আমি ভাই সুইচ সকেট হোল্ডার দেখাই।
A to Z সব ধরনের আইটেম আছে। হ্যাঁ ভাই, দেখানোর আগে আপনার লোকেশনটা বলে দেন ভাই ফার্স্টে।
এটা হচ্ছে ভাই Dhaka Gulistan Sundarban square electric মার্কেটের 4 এবং 5 নাম্বার গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক।
মুকুল ইলেকট্রিক। হ্যাঁ, আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করবেন ভাই আমাদের?
ভাই ফার্স্টে আপনার সুইচ সকেট দিয়ে শুরু করুন।
সুইচ সকেট। হ্যাঁ দেখেন সুইচ সকেটের collection, Gang switch.
হ্যাঁ ভাই, colouring piano switch.
হ্যাঁ
আর এটা হচ্ছে গিয়ে আপনার লাল ব্লু সাদা যেটাই নেন, প্রত্যেকটা সুইচ দিতে পারো মাত্র 5 টাকা থেকে শুরু এগুলা, 5 টাকা থেকে শুরু এগুলা।
যেটাই নেবে মাত্র 5 টাকা থেকে শুরু। এরে ভাই আজকে তো খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট দেবেন তো ভাই।
তারপরে আপনার টুপিন প্লাগ, এই যে টুপিন প্লাগের কোয়ালিটি দেখেন ভাই, এই যে আরো টুপিন প্লাগের আরো কোয়ালিটি আছে।
টুপিন, এই দেখেন টুপিন কত কোয়ালিটি আছে ভাই আপনার কাছে?
কোয়ালিটি হচ্ছে গিয়ে যেগুলো দেখেন মাত্র 3 টাকাতে শুরু প্লাগ ভাই, 3 টাকা থেকে প্লাগ শুরু, বিক্রি 20 টাকা, 25 টাকা, 30 টাকা।
এই দেখেন 3 টাকা। আর এগুলো বিক্রি হয় কত ভাই? 3 টাকা কিনে 20-25 টাকা বিক্রি।
তারপর আপনার টেস্টার হচ্ছে গিয়ে মাত্র 6 টাকা 50 পয়সা থেকে শুরু, 6 টাকা, এগুলো 15 টাকা।
কত বিক্রি হবে ভাই? দেখেন
তারপর আপনার 12 টাকা, 18 টাকা, 11 টাকা, 19 টাকা, 17.50, 19.50, এগুলো 30 টাকা, 35 টাকা, 25 টাকা বিক্রি ভাই, বিক্রি।
বিক্রি হবে ভাই কত? বিক্রি হবে নর্মালে। হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
হ্যাঁ নর্মালে।
আপনাদের আজকে আমি স্যাম্পল কিছু ধারণা দেবো ভাইয়ের কাছে কি কালেকশন গুলো আছে।
এই দেখেন হোল্ডারে দেখেন কি পরিমাণ কালেকশন হোল্ডারের। তাছাড়া দেখেন চার্জার ফ্যান আছে, তার আছে, হোল্ডার।
এই যে ভাই হোল্ডার,
হ্যাঁ
হোল্ডার কালো কালারিং সাদা ব্যাকলাইট ইন্ডিয়ান পাউডার, আপনার সব কোয়ালিটির মাল আমার কাছে আছে।
আছে ভাই।
হোল্ডার কিনা পড়বো মাত্র 5 টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ ভাই
হোল্ডার বিক্রি হবে 25 টাকা, 30 টাকা, 40 টাকা, 5 টাকা, 7 টাকা, 10 টাকা, 12 টাকা, 14 টাকা, 16 টাকা, 18 টাকা পর্যন্ত হোল্ডার আমার কাছে আছে।
5 টাকা আর বিক্রি হবে কি বলেন রে ভাই? ভাই তাহলে তো যারা বেকার ভাইরা আছে 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
বেকার যারা আছে, যারা স্টুডেন্ট, যারা আপনার টিউশনি করে, বেকার থাকে সারাদিন, সন্ধ্যার পরে টিউশনি কাজে লেগে যায়, ওনারা যদি 2-1 ঘন্টা মার্কেটিং করে 2000 টাকার মাল বা 5000 টাকার মাল নিয়ে যদি দোকান দোকানে ব্রোকারি করে, পার ডে আপনার ইনকাম হবে 1000-1500 টাকা
আচ্ছা আচ্ছা, এ ভাই এ তো লাভ আর লাভ ভাই,
লাভ, শুধু লাভ। এছাড়া আপনার বেড সুইচ আছে 10 টাকা থেকে শুরু, 10 টাকা, 12 টাকা, 14 টাকা। পাথরের সুইচ, পাথরের সকেট মাত্র 15 টাকা থেকে শুরু।
মাত্র 15 টাকা,
প্লাস্টিকের 6 পিন হচ্ছে গিয়ে 12 টাকা থেকে শুরু।
12 টাকা। হ্যাঁ
তারপরে আপনার আরো আইটেম আছে, যেমন কস্টিপ আপনার 70 টাকা থেকে ডর্জন শুরু, মাত্র 70 টাকা থেকে শুরু।
দেখেন, আচ্ছা 70 টাকা
এছাড়া আপনার ফ্যান আছে, চার্জার ফ্যান, ছোট বাচ্চাদের হাত ফ্যান, এগুলো আপনার হলো গিয়ে 280 টাকা থেকে শুরু ভাই, 280 টাকা থেকে শুরু।
আচ্ছা। হ্যাঁ দেখেন 280 টাকা থেকে শুরু। দেখেন কি বলে মাত্র। আর এগুলো তো ভাই দেখি অনলাইনে ভাই 700-800 টাকা পিস বিক্রি।
তারপরে মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ আমার এখানে পাবেন হলো গিয়ে আপনারা মাত্র,
মাল্টিপ্লাগ। হ্যাঁ এই দেখেন মাল্টিপ্লাগের কত কালেকশন দেখেন মাল্টিপ্লাগের কত থেকে শুরু ভাই?
মাল্টিপ্লাগ হচ্ছে গিয়ে মাত্র 45 টাকা থেকে শুরু, 45 টাকা, 75 টাকা, 65 টাকা, 170 টাকা, 125 টাকা, 95 টাকা, 42 টাকা, 165 টাকা, 155 টাকা।
মাত্র 75 টাকা, 125 টাকা, 95 টাকা। এই দেখেন কি বলে ভাই, 165 টাকা ভাই। ভাই এত কম দামে, এত কম দামে দিতে পারেন কারণ কি ভাই?
মানে হিউজ পরিমাণে মাল্টিপ্লাগ আমার এখানে আছে। কারণ হচ্ছে কি আমরা নিজেরা মাল্টিপ্লাগ তৈরি করি।
ও আপনার নিজেরাই তৈরি করেন,
আর এগুলো তার হচ্ছে কি আপনার তামাকে অ্যালুমিনিয়াম দিয়ে দেয় অনেকে, কিন্তু আমরা অ্যালুমিনিয়াম দিই না। আপনার লাগলে আমার এখানে আইসা প্লাগটা কাইটা তামা চেক কইরা অরিজিনাল তামা কিনা যাচাই করে আমার টাকা দিবেন সম্পূর্ণ।
যাচাই করে নিতে পারবে। কি বলেন ভাই? দেখেন যাচাই করে নিতে পারবে ভাই দোকানে।
তারপরে এই যে লাইট মাত্র 10 টাকা থেকে শুরু, 20 ওয়াট একটা লাইটের দাম মাত্র 16 টাকা।
লাইটের কালেকশন মাত্র 10 টাকা, মাত্র 16 টাকা। হ্যাঁ
এই যে ডিম লাইটের কালার দেখেন কতগুলা, মাত্র 11 টাকা।
11 টাকা
এই যে চাইনিজ, এই যে এলইডি ফালাই দিলাম ভাই, দেন ভাঙে নাই না ভাই, ভাঙে না।
চাইনিজ। হ্যাঁ এ ভাই ফেটে যাবে না ভাই? ভেঙে যাবে তো ভাই, ভাঙবে না?
এই যে ফালাই দিলাম প্যাকেট, দেন ভাঙে না ভাই।
এই দেখেন ভাই দেখাই দিচ্ছে, দেখেন
তারপরে এই যে মাত্র 45 টাকা থেকে শুরু, মাত্র 65 টাকা 1 বছর রিপ্লেস গ্যারান্টি, মাত্র 60 টাকা 1 বছর রিপ্লেস গ্যারান্টি।
45 টাকা মাত্র। দেখেন গ্যারান্টি আছে। হ্যাঁ
100 ওয়াট, 50 ওয়াট, 200 ওয়াট সব ধরনের বাল্ব আমার কাছে পাবেন মাত্র 95 টাকা থেকে শুরু। এগুলা 95 টাকা থেকে শুরু।
95 টাকা থেকে শুরু। দেখেন আর দেখেন কি পরিমাণ দেখেন লাইটের কালেকশন।
আর এই যে কস্টিপ দেখেন, এই যে কস্টিপ শুধু 70 টাকা থেকে ডর্জন শুরু ভাই, 70 টাকা থেকে শুরু
দেখেন দেখেন কষ্ট 70 টাকা থেকে শুরু। দেখেন মাত্র 70 টাকা থেকে শুরু। দেখেন দেখেন এই পাশে দেখেন কি পরিমাণ তার কালেকশন। দেখেন গ্যাং সুইচ আছে না ভাই আপনাদের?
ভাই। গ্যাং সুইচটা দেখাইতেছে।
এই দেখেন গ্যাং সুইচের কালেকশন, এগুলো না ভাই গ্যাং সুইচের?
এই যে চাইনিজ বাটাম হোল্ডার গুলো যা দেখতেছেন এগুলো হচ্ছে কি আপনার 65 টাকা থেকে শুরু, 65 টাকা থেকে শুরু।
হ্যাঁ মাত্র 65 টাকা থেকে শুরু আজকে।
আর যদি আপনারা বাসা বাড়ি ওয়ারিং করার জন্য মাল নেন তাহলে কোন ধরনের মাল নেবেন, যেমন এইগুলা গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচ গুলো পছন্দ করবেন বা একটা মার্ক করবেন যে কোন গ্যাং সুইচটা আপনার বাড়িতে লাগালে সুন্দর বা পাঁচজনে দেখলে সুন্দর বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটার সাথে আপনি কালার মিলে হোল্ডার নিতে পারবেন।
ভাই একটা বাসা বাড়ি ওয়ারিং করতে অন্য দোকানে যদি 1 লাখ টাকা মাল লাগে, আপনার এখানে আসলে কত লাগবে ভাই?
50% পাবেন, 50%। 1 লাখ টাকার মাল আমার থেকে 50,000 নিতে পারবেন, অ্যাকুরেট এ গ্রেড মাল অবশ্যই পারবে।
তাহলে 50,000 টাকা পেয়ে যাবে। পারবে তো ভাই? একটা দোকানে মাত্র 50,000 টাকায় পেয়ে যাবে, আর অন্য দোকানে 1 লাখ লাগবে।
এলাকায় যদি আপনার 1 লাখ টাকা যে মালের বিল হয়, ওই মাল আমার থেকে নিতে পারবেন 50,000 টাকায়।
আচ্ছা, 50,000 টাকায়।
কারণ ওনারা কি করে আমি বলে দিই আপনারা, ওনারা দেখাইবো একটা মাল দিব আরেকটা, আর ওনারাই আমাদের থেকে পাইকারি নিয়ে যায়, 5টা দেখা 2 কোয়ালিটি নিয়ে যায়।
আচ্ছা, আর একটা, হ্যাঁ
ভালোটা ওনারা নিয়ে গেছে কম দামিটা, এই কম দামিটা নিয়ে ওনারা 1200 টাকা আপনার কাছে বিক্রি করবে, ওই মাল আমার থেকে নিতে পারবেন 230 টাকা।
কম 230 টাকায়।
1000 টাকা যে মাল এলাকায় কিনবেন ওই মাল আমার থেকে নেবেন 250 টাকা।
ভাই বাসা বাড়ির ওয়ারিং একদিনের জন্য না ভাই, সবসময় একটু কোয়ালিটি করাই তো ভালো।
2, 4, 5, 10 বছর 20 বছর যদি কিছু হয় গ্যারান্টি সহকারে আমার থেকে মাল চেঞ্জ করে নিতে পারবেন।
গ্যারান্টি সহকারে দেবেন, 20 বছরের গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি দিব
কি বলেন রে ভাই?
গ্যাংসিজে, 20 বছরের গ্যারান্টি দিব গ্যাংসিজে,
দেখেন গ্যাং সুইচের প্রতিটা গ্যাং 20 বছরের গ্যারান্টি।
20 বছর। তারপর একটা প্যাকেজ রেট দিয়ে দিই আপনাদের, যারা আপনারা ব্যবসা করবেন আমার থেকে নিয়ে।
আচ্ছা,
1 2 3 4 5 কয়েল তার, 5 কয়েল তার রাখবো মাত্র কত ভাই জানেন?
5 কত কতটা ভাই?
1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200। মাথা কি ঠিক আছে ভাই আপনার আজকে?
আর যদি এক রেট মাল নেন, 5 কয়েল তার 1 2 3 4 5, গ্রিন ব্লু হলুদ, যদি 5 কালার 6 কালার চাইলে আমি 6 কালার আপনাদের বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ,
কত পড়বে জানেন?
আচ্ছা,
মাত্র 6000 টাকা প্যাকেজ।
মাত্র 6000।
6000 টাকা নিয়ে বিক্রি করবেন 19,000 টাকা, 19,000 টাকা মাত্র প্যাকেজ।
এ ভাই কি বলেন ভাই, 19,000 টাকা। দেখেন লাভ আর লাভ,
1750 টাকা 5 কয়েল তারের দাম, 2টা কালার।
1750 টাকা। ভাই অনেকে তো ভাই গ্যাস ট্যাস কি রকম দেয় ডুপ্লিকেট ভাই, একটু দেখাই দিন তো ভাই আজকে ভিডিও।
এই যে ভাই দেখাই দিই আপনার এখানে একটা মালের রেট দিয়ে দিই। এই যে 1600 টাকা প্যাকেজ, এই যে 1200 টাকা প্যাকেজ, এই যে 500 টাকা প্যাকেজ,
দেখেন 1600 টাকা মাত্র। দেখেন পুরো সেট ধরে না ভাই এক কয়েল ভাই,
পুরো সেট, সেটের দাম 500 টাকা।
পুরো সেট ধরে মাত্র 500 টাকা।
এই যে 500 টাকা সেট।
দেখেন পুরো, দেখেন পুরো সেট ধরে মাত্র 500 টাকা পেয়েছে।
তারপর আমি তামার অ্যালুমিনিয়াম আমি পরীক্ষাটা করে দিই আপনারে। এই দেখেন ভাই,
এই দেখেন ভাই দেখাই দিচ্ছে কি রকম গ্যাস দিবেন আপনারা।
এই যে এটা দেখছেন গেছে গা, এই চলে যেতেছে
এই দেখেন চলে যাচ্ছে এগুলো,
অ্যালুমিনিয়াম।
দেখেন
এই যে শেষ, খেলা শেষ,
এরকম হয়ে যাবে ভাই, কি বলেন?
খেলা শেষ।
দেখেন খেলা শেষ। এইবার এইটা দেখেন, দেখেন আজকে সব প্রমাণ সহকারে আমরা দেখা দেবো ভিডিওতে।
এই দেখেন অরিজিনাল তামা দেখেন ভাই,
এ ভাই এটা তো কিছু হচ্ছে না ভাই, দেখেন এটা কিচ্ছু হবে না।
কিচ্ছু না ভাই।
দেখেন ভাই দেখা দিচ্ছে, দেখেন এটা কিচ্ছু হবে না। দেখেন যেরকম আসে সেরকম থেকে গেছে, দেখেছেন?
এই যেরকম কালার ওরকমই রয়ে গেছে দেখেন, পড়ছে পড়ে নাই ভাই।
দেখেন অনেক দোকানদার এইটা দিয়ে দেবে, এটা কোনোদিনও দেবে না, হ্যাঁ ওইটা দিয়ে দেবে।
এটা দেখাইবো ওইটা দিয়ে দিব।
হ্যাঁ আপনাদের এই ধরনের কোনো সম্ভাবনা আছে না ভাই?
হ্যাঁ, এটা রেট কত ভাই জানেন? এটা রেট কত জানেন?
আচ্ছা
আগুন দিয়ে পুরো আমার দোকানে এসে মাল যাচাই করে নেবেন, মাত্র 850 টাকা কয়েল পড়বো, 850 টাকা পড়বো কয়েল।
850 টাকা। আর বিক্রি করবে কত এই কয়েল?
বিক্রি করবে 20 টাকা গজ, 2000 টাকার উপরে কয়েল বিক্রি করবে, 2000 টাকার উপরে।
20 টাকা গজ, 2000 টাকার উপরে বিক্রি করতে পারবে। দেখেন কি বলে ভাই, 3 গুণ লাভের ব্যবসা।
এখন আপনাদের সুপার গ্লু দেখাই, এই যে 3 টাকা পিস সুপার গ্লু, 3 টাকা পার পিস, 3 টাকা।
ভাই কত পিস এগুলো? মাত্র 3 টাকা পার পিস। আর বিক্রি হবে 20 টাকা,
এই যে বিক্রি হবে 20 টাকা। এই যে 10 টাকা পার পিস সুপার গ্লু বিক্রি হবে 30 টাকা, 30 টাকা।
30 টাকা। আরে ভাই এটা লাভের ব্যবসা ভাই।
আপনার বাড়িতে আর্থিং দিবেন, আর্থিং এর তার আমার থেকে নিবেন কয় টাকা কয়েল ভাই জানেন?
কত ভাই?
1050 টাকা।
1050 টাকা,
আপনার বাড়িতে আইপিএস এর লাইন দিবেন, আইপিএস এর লাইন দিলে কত টাকা তার কিনবেন? 2200, 2500, 3000 না, আমার থেকে নিবেন মাত্র 1250 টাকায়।
1250।
আপনার বাড়িতে কারেন্টের কাজ করবেন নেগেটিভ পজিটিভ, আমার থেকে নিবেন কত ভাই জানেন?
আচ্ছা
মাত্র 1250 টাকা। লাল কালো হলুদ সবুজ যেটাই নেন মাত্র 1250 টাকা ধরবো।
1250। ভাই আজকে কোনো লাভ করবেন না ভাই?
না ভাই 50% ঈদের পরে, ঈদের আগে ভিডিও দিছি, রোজার ঈদের আগে, কোরবানিদের পরে আর ভিডিও দিই নেই।
হ্যাঁ
এই ফার্স্ট কোরবানিদের পরে ভিডিও দিলাম, কোরবানিদের এক মাস পর ভিডিও দিলাম। ধামাকা অফার রয়ে যাবে ভিডিওতে ভাই, সম্পূর্ণ ভিডিওটা না টাই না দেখবেন।
ধামাকা অফার হয়ে যাবে
100টা ভিডিও সারা মার্কেটে নবাবপুরের ভিতরে প্রত্যেকটা ভিডিও যাচাই করবেন, কার কথাবার্তার সাথে কাজে মিল আছে যাচাই বাছাই কইরা ওই দোকানে ঢিকা মালটা নিয়ে যাবেন, যাতে লাভ করতে পারে।
ভাই। একটু বেকার ভাইদের জন্য একটু কথা বলেন তো ভাই।
বেকার ভাইদের জন্যই তো বললাম যে ভাই যদি আপনারা চায়ের দোকান দেন 20-30 হাজার টাকা খরচ করলে কিন্তু চায়ের দোকান একটা দেওয়া যায়।
আচ্ছা
আপনারা চায়ের দোকান না কইরা ইলেকট্রিক দোকান দেন, এক্সপায়ার কোন ডেট নাই, চা বিক্রি করতে না বলে চা ফালাই দিবেন, কেক বেচতে না বলে কেক ফালাই দিবেন, কিন্তু আমার এই আইটেম ফালাই দেওয়া লাগবো না।
ভাই, আচ্ছা ফেলাই দেওয়া লাগবে না।
6 মাস পরে বিক্রি করলে মনে করেন যে 1000 লাভ হইব ভাই।
আর বেকার ভাইদের তো পুঁজি থাকে না ভাই,
বেকার ভাইদের পুঁজির দরকার নাই তো ভাই।
পুঁজি ছাড়া ব্যবসা করতে পারবে?
কে ভাই ব্রাদার লয়ে আড্ডা দেয় না, চা খাইতে গেলে 50 টাকা 100 খরচ করে না, 2-4 5 হাজার টাকা 5টা বন্ধু বান্ধব মিলাই পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
5000 টাকা মিলে আসুক, আইসা আমার তে নিয়ে মার্কেটিং করুক, যদি লাভ করতে না পারে রিটার্ন টাকা আমি দিব ওনারে।
5000 টাকা ব্যবসার সুযোগ করে দেবেন।
হ্যাঁ ব্যবসা সুযোগ করে দেব ভাই।
দেখেন কি বলে, মাত্র বেকার ভাই আপনারা মাত্র 5000 টাকা হলে এই ব্যবসাটা শুরু করতে পারবেন।
ভাই 6 পিনের কোয়ালিটি আছে 4-5টা, যেমন এগুলো আপনার 70 টাকা, 90 টাকা, 80 টাকা, 60 টাকাও পাওয়া যায়, আবার 45 টাকাও পাওয়া যায়।
4-5টা কোয়ালিটি আছে ভাই। এগুলো নিয়ে তো অনেকে দাঁড়ান, এগুলো তো অনেকে নিয়ে প্রতারিত হচ্ছে ভাই।
যেমন আপনার
আজকে একটু বিস্তারিত ভেঙে বলবেন।
প্রতারিত হচ্ছে আপনার 50 টাকার মাল 250 টাকাতে কিনতেছে, 2 দিন পরে লাইন ঝুলে যেতেছে, বলতেছে মাল ভালো না।
আচ্ছা হ্যাঁ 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 ভাই,
কিন্তু আসলে মাল যদি আপনারা দেখে নিতে পারেন মাল অবশ্যই ভালো হবে, টাকা দিতে পারলে মালও ভালো পাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন অনেকে বলতেছে ভাই মালটার রেট 70 টাকা, এটা 60 টাকা, এটা 50 টাকা, এটা 40 টাকা কেমনে?
একটু বুঝাই বললেন আজকে।
ভাই এটা লোয়ার কন্ট্যাক্ট, এটা কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নেই,
এটাও লোয়ার কন্ট্যাক্ট, এটা 6 মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন।
6 মাসের
এটাতে সেফটি নেই, এটাতে সেফটি আছে।
সেফটি আছে।
এটা 1 বছর রিপ্লেস গ্যারান্টি, মাত্র 70 টাকা পার পিস।
মাত্র 70 টাকা ভাই, কি বলেন?
70 টাকা পার পিস আপনি 1 বছর গ্যারান্টি পাবেন। হোল্ডারের ক্ষেত্রে দেখেন লোহা পিতল একই রকম মাল দেখতে, কিন্তু বোঝা যায় না।
হ্যাঁ আচ্ছা, 11 টাকা,
মাত্র 11 টাকা পার পিস, 12 টাকা পার পিস, 19 টাকা পার পিস, 25 টাকা পার পিস, বিক্রি 40 টাকা, বিক্রি 60 টাকা, বিক্রি 80 টাকা, বিক্রি 100 টাকা এবং 80 টাকাও বিক্রি করে।
19 টাকা পার পিস, 25 টাকা, 40 টাকা, 80 টাকা, 80 টাকা, হ্যাঁ
যেমন এটা হচ্ছে জারা সিলিং, এটা রেট হচ্ছে 22 টাকা পার পিস।
22 টাকা,
এই যে বাটাম হচ্ছে কি আপনার 25 টাকা পার পিস।
25 টাকা। হ্যাঁ
এই যে চাইনিজ আর বাংলা তফাৎটা কি বুঝতে পারবেন ভাই?
হ্যাঁ ভাই, কোনো বোঝার ক্ষমতা নেই ভাই।
পিতল আর লোহা, এই যে বুলেট পিন, এই যে পিতলের পিন, যারা চিনে বুলেট পিতল ওরা চিনতে পারবো।
পিতল বুলেট, হ্যাঁ পিতলের কি। আচ্ছা আচ্ছা, কত রে ভাই?
মাত্র কত জানেন? 52 টাকা পার পিস, বিক্রি হবে 100 টাকা।
আর বিক্রি হবে ভাই 100 টাকা।
উইনার মডেল বাটাম হোল্ডার, প্যাচ এবং পিন দুইটাই ব্যবহার করতে পারেন, সম্পূর্ণ পিতলের স্ক্রু সহ কন্টাক্ট সহ পিতল, মাত্র 38 টাকা।
পিতল 38 টাকা।
তারপরে আপনার গ্যাং সুইচ, বাসাবাড়ির জন্য একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আইটেম লেটেস্ট 2024-এ আপডেট এগুলো।
ট্যাঙ্ক সুইচ আপডেট এগুলো, হ্যাঁ
আর এগুলো হচ্ছে 2018, 16, 12, 14, 15 এরকম।
আচ্ছা আচ্ছা,
তা আপডেট মালগুলো যদি নেন, সর্বোচ্চ যে পার্সেন্ট আমার এখানে সম্পূর্ণ মাল আপনি নিতে পারবেন 50%-এ। তারপরে যদি 60%-এ মাল নেন, সাদার ভিতরে 60%ও দিতে পারবো, 60%-এ দিতে পারবো, কিন্তু সাদা এটা না, একটু লোকাল ব্র্যান্ডের একটা মাল আছে 60% 70% ভিডিওতে বলে অনেকে, আপনারা জায়গা গিয়া পড়েন ওই দোকানে, কিন্তু মাল নিয়ে ব্যবহার করার আগে দেন মাল ভেঙে গেছে গা।
50% নিতে। আচ্ছা, 60টা নিতে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু ওই মাল নেওয়ার মতো তোর টাকা দরকার নেই আমার ওই মাল নেওয়ার, আমি আরো 50 টাকা পারে আমি আপডেটগুলো নিই, যেটা 20 বছরের গ্যারান্টি, 110 টাকা পার পিস পড়ে ভাই।
আচ্ছা, আপডেটগুলো, হ্যাঁ ভাই 20 বছরের গ্যারান্টি। হ্যাঁ এগুলো, আর এগুলো তো একদিনের জন্য ব্যবহারের জন্য না।
তাহলে আমি 60 টাকা দিয়ে 50 টাকা দিয়ে কিনলে কেন, 50 টাকা বাঁচাইতে গিয়া দেখা যাচ্ছে আমার 2-3 বার মাল কিনতে হইতাছে, তো কিনার তো আমার দরকার নাই।
আচ্ছা
তা আপডেট মালগুলো যদি আপনার বাসা বাড়িতে লাগান, যে দেখবে সেই পছন্দ করবে।
আচ্ছা ঠিক আছে, গ্যারান্টি আছে এগুলোর?
সর্বোচ্চ যে পার্সেন্ট ওই পার্সেন্ট আমি দিব, গ্যারান্টি 20 বছর, 20 বছর।
20 বছরের গ্যারান্টি দিচ্ছেন
এই যে মাত্র 60 টাকা থেকে শুরু ভাই, এই যে বাটাম হোল্ডারগুলো মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু
মাত্র। ও মাত্র 60 টাকা থেকে শুরু। দেখেন মাত্র 60 টাকা থেকে এগুলো কালেকশন শুরু ভাই। এগুলো কি কালেকশন ভাই? এগুলো চাইনিজ, হ্যাঁ
ভাই। এগুলো আপনার চাইনিজ বাটাম 75 টাকা, 80 টাকা, 90 টাকা, 95 টাকা আছে, গ্যারান্টি আছে ভাই।
গ্যারান্টি আছে এগুলোর? দেখেন প্রতিটার গ্যারান্টি আছে। আর
যদি বিক্রি করতে না পারেন আমার থেকে কিছু মাল নিয়ে দেন, এটা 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 নিছেন, এটা চলতেছে, দুইটা চলতেছে না, এটা চেঞ্জ করে আপনি এটা নিতে পারবেন, বা এটা চেঞ্জ করে আপনি তার নিতে পারবেন, বা তার না নিলে আপনি মাল্টিপ্লাগ নিতে পারবেন, মাল্টিপ্লাগ না নিলে আপনি লাইট নিতে পারবেন আমার থেকে।
আচ্ছা নিতে পারবে? এই দেখেন কি সুযোগ, নিতে পারবে, লাইট নিতে পারবে। হ্যাঁ
যে কোনো জিনিস পাল্টে আপনি আমার থেকে নিতে পারবেন, 6 মাস পর্যন্ত গ্যারান্টি থাকবে।
6 মাস পর্যন্ত গ্যারান্টি। হ্যাঁ
6 মাসের ভিতরে যেটা না চলবে ওইটা আমার কাছে রিটার্ন দিতে পারবেন।
দেখেন এইরকম সুযোগ ভাই সচরাচর কেউ করে দেয় না।
কিন্তু অনেকের দোকানে আমি দেখছি যে কাস্টমার আইসা বলে যে ভাই ওই দোকানে মাল কিনছি, টাকাও রিটার্ন দেয় না, মালও পাল্টায় দেয় না, কয় মাল বিক্রি তো মাল ফেরত নেওয়া হয় না।
হ্যাঁ আচ্ছা
আসলে কথা সত্য ভাই, মেমোর নিচে লেখা থাকে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, বা কোনো প্রকারে যদি কোম্পানি চলে যায় ওই মাল আর রিটার্ন নেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কিন্তু আমি কোনো কোম্পানির মাল বিক্রি করি না, আমার মাল আমি নিজে তৈরি করি আমার কারখানায়, নিজস্ব ব্র্যান্ডের মাল আমাদের ইতি কোম্পানির, শেখ কোম্পানি আমার নিজস্ব ব্র্যান্ড।
নিজস্ব। হ্যাঁ হ্যাঁ
আপনি যদি এটা না চলে আপনি পাল্টে এটা নিতে পারবেন আমার কাছ থেকে।
নিজস্ব, এটা নিতে পারবেন। হ্যাঁ দেখেন ভাই কি বলে ভাই,
হ্যাঁ ভাই, এর চাইতে বড় সুযোগ ভাই আপনাদের কি দিব?
যারা
যারা নতুন উদ্যোক্তা, যারা ভিডিওটা দেখতেছেন বা ভাবতেছেন কি ব্যবসা করবেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি সরাসরি আমার দোকানে আইসা পড়েন ভাই।
সরাসরি। হ্যাঁ
মাল নেওয়ার দরকার নাই, এক কাপ চা তো খাওয়াইতে পারবো আপনাদের আসলে। মালের আইটেম নিয়ে যাবেন, মাল দেখবেন, বা আপনার রেটগুলো যাচাই করবেন যে কয় টাকার মাল কিনলে কয় টাকা লাভ করতে পারবেন।
আচ্ছা ভাই, আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে?
তারা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মাল সেল দিয়ে থাকি।
কুরিয়ারের মাধ্যমে। হ্যাঁ ভাই আজকের কালেকশন দেখা, আপনার যে কালেকশন ভাই সারা দিন লাগবে দেখাতে।
হ্যাঁ, পার্সেল করি ভাই, 2 দিন লাগবে ভাই সব মাল দেখাইতে গেলে।
বাকি কালেকশনগুলো আমার ভিডিও, আমার ভিউয়ার্স যদি ভিডিও কলে দেখা দেবে।
ওনারা যদি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই জায়গায় 4টা নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ
ওই নাম্বারে একটা নাম্বার যদি ব্যস্ত পায়, আরেকটা নাম্বার আমার ফোন দিলে আমাকে অবশ্যই পাবে।
ওকে ভাই, লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন।
এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার ইলেকট্রিক মার্কেটের 4 এবং 5 নাম্বার গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক 187 নাম্বার দোকান।
187 নম্বর দোকান।
আর এই যে আমার দোকানের কার্ডটাও এই যে আমার দোকানের কার্ড, স্ক্রিনশট মেরা সবাই রেখে দিবেন।
দেখেন ভিজিটিং কার্ড, স্ক্রিনশট মেরে রেখে দেন দেখেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।